Welcome to my another new vlog video. আমি বিজয়, তো চলে এসেছি তোমাদের কাছে আরেকটা নতুন ভিডিও নিয়ে। পাচ্ছ মা অন্নপূর্ণা হোটেল অ্যান্ড ধাবা, ভিতরে বসে গেছি, তোমরা দেখতে পাচ্ছ। সেটা আমার সাথে হচ্ছে সুমিত আছে আজকে, তোমরা দেখতে পাচ্ছ।
যে কাতলা মাছ, এই কাতলা মাছের সাথে থালি হচ্ছে তোমার 150 টাকা, পুরো পেট ভরে।
হ্যাঁ, প্রাইসটা বলে দাও একবার। হুম হুম।
রুই মাছ দিয়ে 100।
এখানে তোমরা দেখতে পাচ্ছ অনেক আইটেম আছে, এদিকে দেখতে পাচ্ছ অনেক আইটেম, আর এদিকে দেখতে পাচ্ছ চিকেন। চিকেন সময় কেমন লাগছে?
লেভেলে কোনো কথা হবে না।
কেমন লাগলো পিসগুলো, কেমন লাগছে?
পিসগুলো দেখতে পাচ্ছি একটা সেই এরকম বড় বড় পিস আছে।
Welcome to my another new vlog video. আমি বিজয়, তো চলে এসেছি তোমাদের কাছে আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো এখন আছি গাজোল শ্যামনগর পার্কিং এর এখানে। তো আমার সামনে তোমরা দেখতে পাচ্ছ মা অন্নপূর্ণা হোটেল অ্যান্ড ধাবা। তো এখানে বেসিক্যালি থালি পাওয়া যায়, খুব ভালো ভালো thali, chicken thali, mutton thali, fish thali. তো ওগুলি তোমাদের সামনে আজকে তুলে ধরবো। আজকে দুপুরবেলা এসেছি, তো দুপুরে খাবার এখানেই হবে। তো চলো তোমাদের সবকিছু দেখাচ্ছি, চলো চলো ভিডিওটা শুরু করি। সেটা আমার সাথে হচ্ছে সুমিত আছে আজকে, তোমরা দেখতে পাচ্ছ। আর ভিতরে হচ্ছে সিটিং ক্যাপাসিটি আছে, তোমরা ভিতরে বসতে পারো, আমরা বাইরে বসেছি। তো এখন দাদা আছে, দাদার কাছে শুনে নেবো। দাদা কি কি পাওয়া যায় একটু বলে।
আমাদের এখানে ভাত রুটি সবই হবে, চিকেন মাটন ভাতের সাথে নিরামিষ প্রাইস হবে।
আর তোমাদের এখানে তো থালি স্পেশাল, আমরা বরাবরই আসি, তো মানে কি কি থালি আছে একটু তোমাদের, তুমি একটু বলে দাও।
হ্যাঁ হ্যাঁ, থালিতে আপনার সঙ্গে থাকছে চিকেন থালি আছে, মাটন থালি আছে, ফিশ থালি আছে, যেটা খাবেন। মাছে তোমার রুই কাতলা গুচি হবে, বাটা মাছ হবে, মাংসে খাসি মাংস হবে, দেশি মুরগি হবে, ব্রয়লার হবে।
বলছি ব্রয়লার আর দেশি মুরগি আর খাসি, একটু প্রাইসটা বলো।
খাসির মাংস দিয়ে ভাত হচ্ছে আপনার 230 টাকা পেট ভরে, দেশি মুরগিও সেম 230, আর ব্রয়লার দিয়ে 150।
150।
হ্যাঁ,
আর এই মাছটা
মাছে রুই মাছ দিয়ে 120 টাকা, কাতলা দিয়ে 150, গুচি মাছ দিয়ে 150, বাটা মাছ খেলে 130 টাকা। সব মিল সিস্টেম খাবার, পেট ভরে।
বুঝলাম। আর তোমাদের এখানে কি রাইসে এক্সট্রা রাইসে কি টাকা লাগে এক্সট্রা?
না না না, সব পেট ভরে মিল সিস্টেমে খাবার, ভাত হ্যাঁ আনলিমিটেড, যতটা ভাত নিতে পারো।
মানে আনলিমিটেড, এক কথা আনলিমিটেড, বুঝলাম। আচ্ছা ঠিক আছে, তো আমাকে একটা মাটন থালি আর একটা ব্রয়লার চিকেন দিও।
ঠিক আছে।
ঠিক আছে, চলে এসছে আমাদের আইটেম নিয়ে। তো দা এটা কি আছে?
এটা হচ্ছে আমাদের ভেজ থালি, পুরো নিরামিষ। এখানে ডাল, মিক্স সবজি, ছোলা আইটেম আছে, আলু ফুলকপি আছে, পাঁপড় ভাজা, বেগুনি, চিপস ভাজা, ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, টোটাল 20 থেকে 22টা আইটেম আছে এখানে।
20 থেকে 22টা আইটেম আছে। আর এগুলো কি রিপিটেবল, মানে পরে আবার নিতে পারবো যদি ইচ্ছা করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার যেটা ইচ্ছে সেটাই নিতে পারবা, যেটা তুমি খেয়ে দিয়ে শেষ করতে পারবা, যেটাই বলবা সেটাই পেয়ে যাবে।
বুঝলাম, মানে আনলিমিটেড ব্যাপারটা, বুঝলাম বুঝলাম।
আনলিমিটেড, টোটালি আনলিমিটেড। হ্যাঁ হ্যাঁ, টোটালি আনলিমিটেড ভেজ থালিতে যা নেবে টোটালি আনলিমিটেড।
তো এটা একটু প্রাইস আরেকবার বলে দাও। এটা
এটা প্রাইস হচ্ছে পেট ভরে 80 টাকা।
ভেজ থালি 80 টাকা পেট ভরে, বুঝলাম।
হ্যাঁ, পেট ভরে।
আচ্ছা ঠিক আছে, তো আমাদের মাটন আর চিকেনটা নিয়ে আসো।
ঠিক আছে, ঠিক আছে।
তোমরা দেখতে পাচ্ছ আমার সামনে হচ্ছে এটা ভেজ থালি, একটু কাছে আসতে পারবো। তো দেখতে পাচ্ছ যে ভেজ থালি এত কোয়ান্টিটিতে এত কিছু আছে, অনেক ধরনের জিনিস আছে তোমরা দেখতে পাচ্ছ। তো থালিটা একটু বড় করে নি, দেখতে পাচ্ছ অনেক আইটেম আছে, আর বাটিতে পুরো টেবিলটা ভরে যাচ্ছে। ওদিকে আমার বন্ধুর থালি আছে, তো ওও বড় করে নিছে, প্রচুর আইটেম আছে।
তো তোমরা দেখতে পাচ্ছ এত আইটেম, টোটাল আইটেম 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9 10 11 12 13 14 15 16 17 18, 18 ধরনের জিনিস আছে। তো দা চলে এসছে আবার। তো দা কি কি আইটেম এনেছো একটু বলে দাও।
হ্যাঁ, এখানে আছে কাতলা মাছ, এই কাতলা মাছের সাথে থালি হচ্ছে তোমার 150 টাকা পুরো পেট ভরে।
হ্যাঁ, প্রাইসটা বলে দাও একবার। হুম হুম
রুই মাছ দিয়ে 120 টাকা।
হুম হুম
এটা গচি মাছ আছে, বাম গচি, এটা দিয়ে তোমার 150 টাকা।
150 টাকা।
এটা ব্রয়লার চিকেন আছে, এটা দিয়ে 150 টাকা।
ব্রয়লার চিকেন, এটা কয় পিস থাকে ব্রয়লার চিকেন?
এটা ব্রয়লার চিকেন দিয়ে তোমার 3 পিস থাকবে, 150 টাকা।
হ্যাঁ, 150 টাকা। আচ্ছা, তারপর?
আর এটা দেশি চিকেন আছে, এটাও 3 পিস থাকবে, এটা দিয়েছে 230 টাকা।
হ্যাঁ, হুম, আর এটা মাটন
এটা মাটন, মাটন দিয়ে থালি হচ্ছে তোমার 230, এটাও 3 পিস থাকবে।
200, মানে তোমার দেশি মুরগি আর হচ্ছে মাটন সেম প্রাইস।
হ্যাঁ, সেম সেম সেম।
আর বলছি এটা যদি আমরা আলাদা করে নিই তাহলে কেমন কি প্রাইস পড়ছে?
এটা আলাদা করে নিলে ওই 70 টাকা পিস পড়বে এটাতে।
হুম হুম হুম। আর এগুলি এগুলি সব
মাছে। আর রুই মাছ নিলে পড়বে তোমার হচ্ছে 60 টাকা।
60 টাকা।
আর গচি মাছ নিলে পড়বে, ওটা গচি মাছে আবার হাফ প্লেটের দাম 100 টাকা আছে।
হুম,
আর ভাতের মাপ পরিমাণ যেটা, সেটা একটু পরিমাণ কম আছে, এই জন্য 150 টাকা।
150 টাকা। আর এই মাটন আর এগুলি ওগুলি এক্সট্রা যদি নিই নর্মাল,
এগুলো এক্সট্রা নিলে 300 টাকা প্লেট, হাফ প্লেটে 150 টাকা, 150 টাকা।
বুঝলাম। আচ্ছা ঠিক আছে, তো আমরা তো এখান থেকে নিচ্ছি মাটন আর ব্রয়লার চিকেন, তো ওই দুটো নিয়েছি, আর বাকিগুলি দা আবার নিয়ে চলে যাবে।
হুম, আচ্ছা, এই যে মাটন,
হুম, তোমরা দেখতে পাচ্ছ টেবিল ভরে গেছে
ব্রয়লার চিকেন,
ব্রয়লার চিকেন। ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা, তো এখানে তোমরা দেখতে পাচ্ছ অনেক আইটেম আছে, এদিকে দেখতে পাচ্ছ অনেক আইটেম, আর এদিকে দেখতে পাচ্ছ চিকেন, চিকেনটা বেশ দেখতে টেম্পটিং লাগছে। এদিকে রাইস, আর রাইস অল্পই দিয়েছে ফার্স্টে, কারণ অনেকে নষ্ট করে ফেলে। আর রাইস আনলিমিটেড, তোমরা পরেও নিতে পারো। আর এদিকে হচ্ছে সমীর দেখতে পাচ্ছ স্টার্ট করেছে খাওয়া, ওর খুব খিদে পেয়েছে। তো চলো আমি ফার্স্টে ডাল দিয়ে ট্রাই করবো। তো চলো খাওয়াটা স্টার্ট করি। ফার্স্টে ডাল দিয়ে। একটু ডাল দিয়ে মেখে নিলাম। চলো ঠিক আছে, জিনিসটা রেডি করেছিল, আর ঠান্ডা হয়েছে অনেকটা, কারণ ঠান্ডা হওয়ারই কথা, আমরা যেহেতু ভিডিও শ্যুট করছি। ডালটা ঠিক আছে, অন্য জায়গায় যেরকম পাতলা ঝোলের মতো থাকে একদম ডালটা, এদিকটা বেশ গাঢ় আছে।
দাদা ভাত নিয়ে আসেন। হ্যাঁ,
এদিকে অনেক দেখতে পাচ্ছ ভাজা আছে, এগুলো দিয়ে ট্রাই করি। ভেন্ডি ভাজা দিয়ে খাচ্ছি ডাল।
তো এখনই গরম গরম ভাত নিলাম আবার। তো চলো ডাল দিয়ে ভেন্ডি ভাজাটা ট্রাই করলাম ডাল দিয়ে। তো এখন ডাল দিয়ে চলো ওখানে একটা বাঁধাকপির সবজি আছে, নিয়ে নিই পাতে। চলো এটা গরম আছে, বেশ ভালো আছে। এখানে খাবার দাবার এমনিতেই ভালো, আমরা আসি, অনেকবারই আসি। আর এখন ভাবলাম তোমাদের একটু দেখাই আমাদের গাজোলে অন্নপূর্ণার খাবার দাবার কেমন। হ্যাঁ, বরাবরই আমাদের আসা হয়, তাই না আমাদের কাছে নতুন না। তোমাদের একটু সবকিছু দেখাচ্ছি। আমার বন্ধুও খাচ্ছে, ওই ক্যামেরাটা ধরে আছে, বুঝতেই পারছো একটু। তো এটা একটা তরকারি আছে পটল আলু দিয়ে, এটা দিয়ে একটু ভাতটা মেখে নিই। এর মধ্যে কুমড়া ইউজ করা হয়েছে, একটু মিষ্টি মিষ্টি। আর দেখতে পাচ্ছি এটা ঝিঙা আছে, এটা আমি খাবো না। আর এদিকে হচ্ছে লাল শাক, লাল শাকটা দিয়ে একটু ট্রাই করে নিই, একটু কাছে আসতে বলবো। লাল শাকটা দেখতে পাচ্ছ, লাল শাক দিয়ে ভাত মাখলে জিনিসটা একটু লাল হয়ে যায়। চলো একটু ট্রাই করি। এই যে, ভালো। এখানে তোমরা এলে তোমরা একটু ঠান্ডা পাবে খাবারগুলি, কারণ অনেক তোমাদের হচ্ছে প্রিপারেশন করে রাখতে হচ্ছে খাবারটা। আর যেহেতু অনেকজন লোক হয়, তো তাড়াতাড়ি খাবার সার্ভ করার জন্য জিনিসটা তোমার ওরা সাজিয়ে রাখে, তো তাই জন্য ঠান্ডা হওয়াটা স্বাভাবিক। এদিকে একটা মটর সবজি। আর তোমরা হয়তো অনেকে বলবে যে প্লেটে এত কম করে সবজি কেন? কম করেই দেয়, কারণ অনেকে নষ্ট করে। তো লাগলে তোমরা আরেকবার চেয়ে নাও। বেশ আইটেম অনেকটা খেয়ে নিয়েছি। এদিকে জাস্ট হচ্ছে আলু ভাজা, দেখতে পাচ্ছি করলা দিয়েছে। এদিকে ঝুড়ি ঝুড়ি আলু ভাজাটা, বেগুনি। এটা তো খেলি, এটা কি ছিল, আলু না অন্য কিছু?
ডাল সিদ্ধ, ডাল সিদ্ধ।
ডাল সিদ্ধ আছে, ডাল সিদ্ধ দিয়ে আগে খেতে হতো, চলো এখনই খাচ্ছি ডাল সিদ্ধ দিয়ে। ভালো। এদিকে দেখতে পাচ্ছি আলু সিদ্ধ আলাদা করে।
তো চলো এই আইটেমগুলি কমপ্লিট করি, দেন হচ্ছে যখন চিকেন দিয়ে খাবো আর আমার বন্ধু যখন মাটন দিয়ে খাবো তখন তোমাদের দেখাচ্ছি। তো সুমিত হচ্ছে মাটন ট্রাই করছে, তোমরা মাটনটা দেখতে পাচ্ছ এখানে, মাটনটা দেখতে উপর দিয়ে রোগান। আর সুমিত হচ্ছে মাটন ট্রাই শুরু করে দিয়েছে। তো সুমিত কেমন লাগছে?
লেভেলের কোনো কথা হবে না।
কেমন লাগলো পিসগুলি, কেমন লাগছে?
পিসগুলো দেখতে পাচ্ছ এক একটা সেই এরকম বড় বড় পিস আছে।
কি প্রাইস অনুযায়ী ওয়ার্থ ইট কি ওটা বল?
প্রাইস জন্য একদম ঠিকঠাক, একদম পুরো জুসি মাটন পুরো।
জুসি না?
পুরো জুসি মাটন, অসাধারণ।
রাইস দিয়ে কেমন লাগছে? আর বাকি আইটেমগুলো তো খেলে কেমন লাগলো?
অল ওভার ঠিকঠাক, অন্য মাটন প্রায় খেয়ে থাকি, ব্যাপক
আর কথা হচ্ছে আমরা যে আগে থেকে খাচ্ছি তো টেস্টে কি মানে আপ ডাউন হয়েছে কিছু?
একদম সেম, আগে যেমন খেলাম সেম, কোনো রকম চেঞ্জ নেই, একদম পুরো সেম খেতে আগের মতো।
আর আগে হচ্ছে এখানে মিষ্টিটা ছিল না, মানে মিষ্টিটা দিত না, এখন দেখতে পাচ্ছি ছোট ছোট মিষ্টি, একদম ছোট ছোট মিষ্টি দিচ্ছে। তো এটা আগে রেগুলার ওটা চলেই, মিষ্টিটা নতুন এসছে তোমরা দেখতে পাচ্ছ। চলো আমি চিকেন এখন ট্রাই করিনি, চিকেনটা ট্রাই করি। তো মোটামুটি সবকিছু খাওয়ার কমপ্লিট হয়েছে। তো এখন জাস্ট বেজে আছে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, এদিকে হচ্ছে পাঁপড়টা আছে, আর এদিকে হচ্ছে চিকেন। এটা হচ্ছে বয়লার চিকেন, এটা রাইস দিয়ে, এটা প্রাইসিং হচ্ছে 150। তো তোমরা দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর এসেছে, এদিকে উপর দিয়ে দেখতে রোগান, এদিকে পিস দেখতে পাচ্ছ খুব সুন্দর। এই পিসটা একটু ছোট আছে বাট ভালো। এদিকে দেখতে পাচ্ছ এই সাইজের পিসগুলি আছে, 3 পিস পাবো তোমরা। আর এই যে ঝোল, চল একটু ট্রাই করে। আগে আমি গ্রেভিটা দিয়ে খাবো, গ্রেভিটা দিয়ে একটু রাইসটা মেখে চলো খাওয়া যায়, সঙ্গে পেঁয়াজ। এটা বলতে পারি গাজোলে এই শ্যামনগর পার্কিং এই এলাকায় থালি আইটেম যদি বলো বেস্ট। আর আমরা তো অনেক আগে থেকে খাচ্ছি, কোয়ালিটি আর টেস্টের সবাই বলে যে না আপ ডাউন হচ্ছে, আগে ভালো ছিল এখন নেই, ওটা না, প্রথম থেকে যেরকম টেস্ট ছিল এখনও সেরকম টেস্ট আছে। চিকেনটা তোমাদের একটু দেখে দিই, কাঁচা করবো। দেখো চিকেনটা দেখছো জুসি, গ্রেভি দিয়ে একটু মেখে চিকেন দিয়ে চলো একটা বাইট নিই। চিকেন কিন্তু খুব সফট, দেখতে পাচ্ছ খুলে খুলে পড়ে গেছে, বেশ ভালো। এদিকে হচ্ছে পাঁপড়, এদিকে ছোট ছোট মিষ্টি আছে দেখতে পাচ্ছ। এই মিষ্টি আর এই দইটা তোমাদের পরে দেখাচ্ছি, আগে কমপ্লিট করি দেন কথা বলছি। তো শেষ পাতে তোমরা দেখতে পাচ্ছ যে মিষ্টি তোমাদের আগেই বললাম, এই ছোট ছোট মিষ্টি। চলো মিষ্টিটা একদম ফ্রেশ মনে হচ্ছে। আর যার কাছে শুনলাম দা বললো এখানেই বানানো হয়, দোকান থেকে নেয় না এরা। ভালো মিষ্টিটা। এদিকে হচ্ছে দই, এখানকার দই বেশ টক হয়, তাই জন্যে একটু বিট লবণ নিয়ে নিই। আচ্ছা, এত কিছু খাবার হজম করার জন্যে এই দইটা দরকার, বেশ ভালো। এখানে হচ্ছে আরেকটা আইটেম খুব ভালো, এখানকার তরকাটা গাজলের বেস্ট আমার মনে হয়, বাকিদের জানি না, কিন্তু হ্যাঁ ভালো। তো চলো তরকাটা আসুক, দেন তোমাদের সব দেখাচ্ছি। তো এখনই তরকাটা নিলাম, তরকা চলে এসছে। আর তরকাটা এতটা খেতে পারবো না, তাই জন্য একটু ট্রাই করি আর বাকিটা পার্সেল করে নেবো। তো দেখতে পাচ্ছ হাফ প্লেট, এটার প্রাইসিং আগে ছিল 55, এখন কত আছে আমি তোমাদের একটু শুনে বলছি পরে। তো দেখতে পাচ্ছ উপর দিয়ে আবার মালাই দিয়েছে। এটা হচ্ছে এক তরকা, অল্প একটু নিয়ে নেবো। সঙ্গে নিয়েছি একটা রুটি। চল রুটি 5 টাকা করে। চল আগের মতোই টেস্ট, এখন আগের মতোই আছে, খুব সুন্দর। এই তরকাটা পার্সোনালি আমার খুব ফেভারিট। আমি অন্নপূর্ণা আসলে রাত্রেবেলায় বেশিরভাগ রাত্রেবেলায় আসি, দুপুরবেলা সেরকম আসা হয় না, তরকা দিয়ে রুটি খাই। চলো সব কমপ্লিট করি, দেন হাত দিয়ে তোমাদের সাথে কথা বলছি। লাস্টে নিচে যে কোক তোমরা দেখতে পাচ্ছ, এখানটা একটু বলে দিচ্ছি। আমার সামনে দেখতে পাচ্ছ অন্নপূর্ণা ধাবা, আর এদিকে হচ্ছে গাজোল কদুবাড়ি। গাজোল কদুবাড়ির থেকে 2 কিলোমিটারের মধ্যে পড়ছে আমাদের এই যে অন্নপূর্ণা ধাবা। আর এই যে লাইনটা যেটা চলে যাচ্ছে এটা হচ্ছে রায়গঞ্জ, রায়গঞ্জের দিয়ে যাচ্ছে এদিকে। আর এদিকে হচ্ছে অন্নপূর্ণা ধাবা, তোমরা দেখতে পাচ্ছ পোস্টারটা। আর বেসিক্যালি হচ্ছে তোমাদের অন্নপূর্ণা ধাবায় থালির আইটেমগুলি খুব সুন্দর হয়। তোমাদের সব থালি আইটেমগুলি দেখাতে পারলাম না, যেহেতু দুজন এসেছি, একজন মাটন আর একজন চিকেনই খেলাম। আর বলতে পারো মানে খাওয়া দাওয়া খুব ভালো। আর পিছনে দেখতে পাচ্ছ অন্নপূর্ণা ধাবা। আর লোকেশনটা তোমাদের আমি আরেকবার বলে দিচ্ছি, লোকেশনটা হচ্ছে আমাদের গাজোল কদুবাড়ি থেকে 2 কিলোমিটার রায়গঞ্জের লাইন আছে, যেটা 2 কিলোমিটারের মধ্যে পড়ছে আমাদের অন্নপূর্ণা ধাবা। আর এই সাইডে যেটা আছে আমি একটু দেখিয়ে দিতে বলবো, এই লাইনটা যেটা আছে এটা হচ্ছে রায়গঞ্জ, কদুবাড়ি রায়গঞ্জের লাইন চলে যাচ্ছে এদিকে রায়গঞ্জ। আর রায়গঞ্জের দিকে যেতেই পড়বে যে অন্নপূর্ণা ধাবা। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করবো, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। তো চলো টাটা বাই।